Hi guys, village tasty food রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব, এই যে দেখুন এখানে তাল নিয়েছি তিনটে। এখানে এই যে এই তালের শাঁসের রেসিপি তৈরি করে দেখাবো। একেবারে ঠান্ডা ঠান্ডা মন প্রাণ জোড়ানো রেসিপিটা। এই গরমেতে ঠান্ডা জিনিসটাই সবথেকে বেশি ভালো লাগে। মানে গরমে কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে কি খাবো। এখন তালের সিজন, তৈরি করে ফেলেছি তালের শরবত। আজকে আমি আপনাদের কাছে নতুন একটা রেসিপি শেয়ার করব, তালের শরবত। তা আপনারা কে কে তালের শরবত খেয়েছেন আর কে কে খাননি, তাহলে আপনারা কে কে খেয়েছেন এই তালের শরবত আমাকে বলবেন। আর খেতে কিন্তু সত্যি একেবারে অসাধারণ লাগে। তা যে না খেয়েছেন শিগগিরই এটা বানিয়ে খেয়ে নিন খেয়ে নিন এখনই তালটা পাওয়া যাবে। এরপরে তালের সিজন চলে যাচ্ছে, এরপরে এই তালটা আর পাওয়া যাবে না। এই গরমের সময়তেই এই তালটা পাওয়া যায়। তাই এই তালের ভেতরে শাঁসটাকে আমি কেটে বের করে নেব। এই যে দেখুন, আমি এটাকে এখন কাটবো, কেটে তালের ভেতরে শাঁসগুলো বের করে নেব। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, এই তালের শরবতটা কিভাবে তৈরি করি। এই যে দেখুন, তালের শাঁসগুলোকে আমি বের করে নিয়েছি। এই যে এই তালের শাঁসটা কিন্তু খুব জালি। এই যে দেখুন, একটা তো বেরিয়ে গেছে, দেখাই যাচ্ছে কতটা জালি। আর এরকম জালি তালটাই নিতে হবে সবথেকে। এরকম জালি তাল নিলে কি, এই এরকম নরম তালটা নিলে তালের শরবতটা খেতে সুন্দর হয়। এই যে দেখুন, হাত দিয়েই ভেঙে যাচ্ছে, তাহলে কতটা নরম বুঝতে পারছেন। তাই এরকমই নরমটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে শরবতটা খেতে খুবই ভালো হবে। তা আমি এবার এর গায়ের এই খোসাগুলো বের করে নেব। তাহলে এই যে দেখুন, আমি তালের এই যে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তাহলে এবার এটা আমি মিক্সিতে দিয়ে এটা রস করে নেব। তো এখানে দুটো আমি আলাদা রেখে দিচ্ছি, আর এইগুলোকে মিক্সিতে দিয়ে আমি এটা পেস্ট করে নেব। শাঁসগুলোকে একটু কেটে ছোট করে নিয়েছি। এবার এই জারে ঢেলে দেবো, দিয়ে রস করে নেব। এখানে কিন্তু একটু জল দিতে হবে, জল দিয়ে পেস্ট বানাতে হবে। এই যে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ঠান্ডা জল। এবার আমি পেস্টটা বানিয়ে নেব। কত সুন্দর কিন্তু হয়েছে পেস্টটা। এবার এর মধ্যে আমি কিছুটা দিয়ে দেবো দই। এখানে আমি নিয়েছি মিষ্টি দই, এখানে এখানে আর তিনশো আছে এই গ্লাসের। তো এই দইটুকু সব দিয়ে দেবো।
এর মধ্যে এই যে কিছুটা চিনি দিয়ে দিলাম, আর কিছুটা এখানে আমি এই যে নামিয়ে রেখেছি, এতে ধরছে না বলে। এবার চিনিটাকে আমি এর সাথে গুলিয়ে নেব। এবার আমি এইটা এই বাটির মধ্যে ঢেলে মিশিয়ে নেব। এবার একটা চামচ দিয়ে এটাকে আমি সব একসঙ্গে মিশিয়ে নেব। আপনারা যদি গাঢ় খেতে চান তাহলে গাঢ় খাবেন, আর যদি পাতলা খেতে চান তাহলে একটু ঠান্ডা জল দিয়ে দেবেন। এখানে আমি একটু পাতলা করব, তার জন্য ঠান্ডা জল দিয়ে দেবো। একটু ঠান্ডা জল দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। এবার জলটা দিয়ে এইভাবে আমি মিশিয়ে নেব। এই যে দেখুন, আমি এখানে দুটো গ্লাস নিয়েছি। এবার গ্লাসে আমি কিছু বরফ দিয়ে দেব। বরফগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে তালের এই পাল্পটা ঢেলে দেব। এর মধ্যে আরও কিছু বরফ দিয়ে দেবো। তালের যে দুটো অংশ আমি রেখে দিয়েছিলাম সেটা আমি ছোট ছোট পিস করে রেখেছি, যাতে খেতে আরও ভালো লাগবে মুখে বাঁধলে। এবার এর উপর দিয়ে আমি হালকা একটু বিট লবণ ছড়িয়ে দেব। এই যে হালকা একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। তাহলে এই যে দেখুন, এখানে আমার শরবত হয়েছে প্রায় চার গ্লাস হবে। আমি এখানে দুই গ্লাসে ঢেলেছি, আরও বাকিটুকু এই যে রয়েছে। তাহলে আপনি দেখুন, এই যে দুই গ্লাস সাজিয়ে দিয়েছি, তাহলে কেমন হয়েছে শরবতটা আপনারা তো দেখতেই পেলেন কিভাবে আমি এই শরবতের রেসিপিটা তৈরি করলাম তালের শাঁসের। তাহলে ঠান্ডা ঠান্ডা তালের শাঁসের শরবত আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে নিন। আর কেমন হলো এই রেসিপিটা আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, সবার আগে ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, এই শেয়ার করে দেবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপির সাথে। আর আমার এই সিম্পল রেসিপিটা দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ।